তোমরা রেডি হয়ে যাও, কারণ আজকে আমি মেয়েদের সম্পর্কে মনোবিজ্ঞান বা সাইকোলজির এমন ছটা কথা বলতে চলেছি যে কথাগুলো প্রত্যেকটা পুরুষ বা ছেলের শোনা উচিত বা জানা উচিত। এটা জানতে পারলে তোমাদের সম্পর্ক বা রিলেশন বা মেয়েদের সম্পর্কে ধারণাটা পুরো বদলে যাবে। আর পাঁচ নম্বর পয়েন্টটা কিন্তু মিস করো না, কারণ পাঁচ নম্বর পয়েন্টটা তোমাকে একটা সম্পূর্ণ অন্য মানুষে চেঞ্জ করে দেবে। আর তোমরা বুঝতে পারবে ভালোবাসাতে ঝগড়া কেন হয়, ফাটল কেন ধরে, ভালোবাসার মানুষটা তোমার গার্লফ্রেন্ড কেন তোমাকে ছেড়ে চলে যেতে চায়। কাজেই ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করতে বলো না, বলো না লাইক করতে, আর অনেক অনেক শেয়ার করতে। ভালোবাসা ভালোবাসা আমরা প্রত্যেকেই চাই, সবাই চাই, তাই তো? একটা মেয়েকে যখন আমাদের পছন্দ হয় তাকে চাই ভালোবাসতে, সে আমার ভালোবাসার মানুষ হয়ে উঠুক। আমরা সবাই সেই মানুষটাকে খুঁজি, কিন্তু কখনো কি ভেবে দেখেছো যে কেন তোমাদের এই দুজনের ভালোবাসার মাঝখানে জন্ম নেয় ভুল বোঝাবুঝি, ঝগড়া হয় কেন? একই মুহূর্তে তুমি হয়তো ভাবছো এই মেয়েটা আমার জীবন সঙ্গিনী, আমার সব, আর উল্টো দিকে সে মানুষটার মনে হাজার প্রশ্ন ঘুরছে যে সে প্রশ্নের উত্তর খুঁজে চলেছে। ভালোবাসা আসলে শুধু হৃদয় বা মনের খেলা কিন্তু নয়, এটা না ব্রেনের একটা অদ্ভুত খেলা, যেটা তোমাদের বুঝতে হবে। যেখানে একই জিনিস দেখে একজন পুরুষ আর একজন নারী একেবারেই আলাদা ফিল করে। তুমি যেরকম ফিল করছো তোমার গার্লফ্রেন্ড কিন্তু সেরকম ফিল করছে না, আর তোমরা দুজনেই আলাদা আলাদা ভাবে বা অন্যরকম ভাবে রিয়াক্ট করো। দেখি জানতে, যদি জানতে কমেন্ট করতে ভুলো না। আর এই ডিফারেন্সটাই না আমাদের সম্পর্ক বা রিলেশনের মাঝখানে কাজ করে, এটাকে কখনো করে তোলে খুব মিষ্টি দারুণ, আবার কখনো বা ভীষণ কষ্টের, দুঃখের। ভালোবাসা তাই শুধু কিন্তু মনের টান নয়, মাথায় রাখবে, ভালোবাসা কিন্তু শুধু মনের টান নয়, এটা আমাদের মস্তিষ্কের বা ব্রেনের একটা অদ্ভুত খেলা, যে কথা আমি বললাম। এখানে একজন পুরুষ আর একজন মহিলা একই রাস্তায় হাঁটলেও তাদের ফিলিংস, অনুভূতি, সেই জিনিসগুলো না দুরকম হয়। এবার বলছি কি কি কারণ মেয়েদের সম্পর্কে তোমাদের জানা উচিত, যেটা জানতে পারলে, বুঝতে পারলে দেখবে ভালোবাসায় আর ঝগড়া হচ্ছে না। কারণ সামনে একটা বড় উৎসব আসছে, তোমরা মনের মানুষকে খোঁজার চেষ্টা করবে, মনের মানুষের সঙ্গে ঘুরতে যাবে, ঝগড়া হওয়াটা স্বাভাবিক। কিন্তু এই ছটা সাইকোলজিক্যাল পয়েন্ট যদি বুঝে যাও তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি কোনো ঝগড়াঝাটি কিচ্ছু হবে না। এক নম্বর, ভালোবাসা প্রকাশ করার ধরন। ভালোবাসা তুমি একরকম ভাবে দেখাও, তোমার বান্ধবীটি আরেক রকম ভাবে দেখায়। তুমি কি জানো যে মেয়েরা দিনে প্রায় কুড়ি হাজার শব্দ ব্যবহার করেন? আগে হ্যাঁ, টোয়েন্টি থাউজেন্ড ওয়ার্ডস। আর ছেলেরা কটা করে জানো? মাত্র সাত হাজার। কেমব্রিজ ইউনিভার্সিটিতে একটা স্টাডি হয়েছিল, একটা গবেষণা হয়েছিল, সেখান থেকে এই তথ্যটা পাওয়া গেছিল। আর এখান থেকেই ভালোবাসার একটা বড় ভুল বোঝাবুঝি শুরু হয়। জিনিসটা ভালো করে বুঝো, স্কিপ করো না, কাজে দেবে। মেয়েরা সাধারণত তাদের ভালোবাসা প্রকাশ করে কি দিয়ে জানো? কথা দিয়ে। তারা শুনতে চায় আমি তোমাকে প্রচুর ভালোবাসি, তুমি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, তোমাকে ছাড়া আমার কিছু নেই, এটা তারা ছেলেদের থেকে শুনতে চায়। আর অন্যদিকে উল্টো দিকে ছেলেরা বা আমরা যে ভালোবাসা বোঝাই সেটা কাজ দিয়ে। একটা ছোট উদাহরণ দিই, তোমাদের বাড়িতে ঘটে এটা। একজন স্বামী বা হাজবেন্ড হয়তো সারাদিন পরিশ্রম করেন, তোমরাও করো, টাকা রোজগার করে, আর মনে মনে ভাবে আমি তো সারাদিন কাজ করছি, এটাই তো আমার ভালোবাসার প্রমাণ। তুমি ধরো চাকরি করো, কাজ করো, তোমার মনে কিন্তু থাকে সারাদিন পরিশ্রম করছি, একটা গিফট দিচ্ছি, এটাই তো তার প্রমাণ আমি তোমাকে এত ভালোবাসি। আর এখানেই সমস্যাটা হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ড সে চায় তার বয়ফ্রেন্ডটি বা তার হাজবেন্ড তার সঙ্গে বসে একটু গল্প করুক, একটু কথা বলুক। আর তুমি তুমি কি ভাবো, আমি তো কাজ করেই আমার ভালোবাসা দেখাচ্ছি। সারাদিন এমনি কথা বলতে হয়, ছেলেদের সেই পরিমাণ শব্দ খরচা হয়ে যায় আর কথা বলতে ইচ্ছা করে না। একজন চায় কথায় ভালোবাসা দেখাতে, আর আরেকজন চায় কাজে তার ভালোবাসা দেখাতে। বুঝতে পারছো তো? এই পার্থক্যটা যখন বুঝতে পারবে না বা যখন ছেলেরা বুঝতে পারে না, তখনই কিন্তু একটা রিলেশনে গ্যাপ তৈরি হয়, সম্পর্ক খারাপ হতে শুরু করে। এরপরে দু নম্বর, মুখ দেখে মন বোঝা। জিনিসটা কি? মুখ দেখে মন বোঝা, ভালো করে শুনো। মেয়েরা তোমার কথা শোনার থেকেও, তুমি ভালোবাসো, I love you, এটা শোনার থেকেও ভরসা করে তোমার মুখের এক্সপ্রেশনের ওপরে। তুমি যখন তার সঙ্গে কথা বলছো, তুমি তার সামনে তোমার এক্সপ্রেশন, মুখের অঙ্গভঙ্গিটা কিরকম করছো। তোমার মুখে ধরো ছোট্ট একটু হাসি নিয়ে কথা বললো ওর সঙ্গে, চোখের পলক পড়লো বা ঠোঁটের কোনায় উম উম করে কথা বলছো কিনা, রেগে আছো কিনা, এই জিনিসগুলো না মেয়েদের কাছে হাজার শব্দের থেকে বেশি গুরুত্বপূর্ণ। কথাটা বোঝার চেষ্টা করো। অনেক সময় তুমি হয়তো সত্যি কথা বলছো, কিন্তু তোমার মুখের এক্সপ্রেশন তোমার কথার সঙ্গে মিলছে না। হয় না, আমরা ভালো কথাটাই বলি মুখটা বেজার করে, এটা কিন্তু করবে না। আর এটা করলেই মেয়েরা মনে মনে সন্দেহ করতে শুরু করে। কারণটা কি জানো? কারণটা মনোবিজ্ঞান। কারণ মেয়েদের মস্তিষ্ক বা ব্রেন মানুষের মুখের এক্সপ্রেশন পড়ার ক্ষেত্রে না ছেলেদের থেকে দ্বিগুণ বেশি দক্ষ। আমরা যতটা না ভালো একটা মেয়ের মুখ দেখে বুঝতে পারি, মেয়েরা কিন্তু চট করে আমাদের মুখ দেখে বুঝতে পারে। জিনিসটা বুঝো। তাদের ব্রেনের কিছু অংশ, যেমন মিরর নিউরন বলে আর ফুসিফর্ম ফেস এরিয়া এটাকে বলা হয়, যেটা ছেলেদের থেকে অনেক বেশি অ্যাক্টিভ, যেটা আমাদের মধ্যে থাকে না। আর এই কারণেই এই কারণেই হয়তো অনেক সময় মেয়েরা বলে, হয়তো তোমার গার্লফ্রেন্ড তোমাকে বলছেন, তুমি মুখে এক কথা বলো আর তোমার মনে অন্য কথা। কথাটা যদি মেলে কমেন্ট করতে বলো না, কার কার গার্লফ্রেন্ড কোন কোন ছেলেকে কথাটা বলেছে, ওয়েট করছি তোমাদের কমেন্টের জন্য। এরপরে তিন নম্বর, তিন নম্বরটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্রেনের, আমাদের তো ব্রেন আছে, তার গঠনগত পার্থক্য আছে। দেখো ভালোবাসা তো ফাইন, ভালো তো বাসবোই, সামনে উৎসব আছে, নতুন জামা কাপড় পরবো, ঘুরবো, কিন্তু এই জিনিসটা যদি জানতে পারো তাহলে দেখবে হ্যাঁ, ভালোবাসার মানুষটা, যে মেয়েটিকে তোমার পছন্দ হয়েছে, তাকে সহজে নিজের কন্ট্রোলে আনতে পারছো, তোমাদের মধ্যে ঝগড়া হচ্ছে না। এমআরআই স্ক্যান, তোমরা জানো এমআরআই কি ব্রেনের একটা স্ক্যান হয়। এই এমআরআই স্ক্যানে মেডিকেল সায়েন্সে দেখা গেছে যে ছেলেদের ব্রেন অনেকটা গ্রে ম্যাটার নির্ভর। ব্রেনের মধ্যে একটা পার্ট থাকে, শুনতে কঠিন লাগলে গুগল করে নিও, বুঝতে পারবে, না হলে আমাকে বলো, আমি লিখে বুঝিয়ে দেবো, যা তাদের লজিক, ফোকাস, সমস্যা সমাধান এগুলো তৈরি করে দেয়। তোমরা, আমরা ছেলেরা একটা নির্দিষ্ট কাজের ওপর আমরা ফোকাস করতে পারি, একটা কাজই। এটা লক্ষ্য করে দেখো, তুমি একসঙ্গে কিন্তু দুটো কাজ করতে পারো না, কারেক্ট? অন্যদিকে মেয়েদের ব্রেন হোয়াইট ম্যাটার নির্ভর, যা তাদের ইমোশন, রিলেশন আর মাল্টিটাস্কিং, মানে একসাথে অনেকগুলো কাজ তারা করতে পারে। ধরো তুমি একটা গেম খেলছো, তখন তোমার ব্রেনটা, ফোকাসটা পুরো গেমের ওপরই থাকবে কিন্তু, ঠিক আছে? এবার হঠাৎ ধরো তোমার গার্লফ্রেন্ড তোমায় জিজ্ঞেস করলো, আমি তোর কাছে কতটা গুরুত্বপূর্ণ রে, তুই আমাকে কতটা ভালোবাসিস, কার কার সঙ্গে হয়েছে এই ধরনের বা এই ধরনের কথা কে কে শুনেছো কমেন্ট করো। তখন কি হয়, তখন ছেলেদের ব্রেন শর্ট সার্কিট হয়ে যায় ব্রেনের ভেতরে। সে হয় গেম খেলবে, কাজ করবে, নয়তো ফিল করবে। আমরা ছেলেরা দুটো জিনিস একসঙ্গে করতে পারি না। যখন আমরা কাজ করি তখন আমরা ফিল করতে পারি না, এটা কিন্তু মিলিয়ে দেখো তোমাদের সঙ্গে হয়। কিন্তু মেয়েরা তারা একই সঙ্গে তোমার কথা শুনতে পায়, তোমার মুখের এক্সপ্রেশনটা পড়তে পারে, তোমার কথা বলার যে টোন, যে ধরনে তুমি কথা বলছো সেটাকে অ্যানালিসিস করতে পারে, আর সবকিছু একসঙ্গে সামলাতে পারে। বুঝতে পারছো? এটা বুঝতে পারলেই কিন্তু ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না, মেয়েদের মন বুঝতে পারবে। এরপরে চার নম্বর, আবেগ আর স্মৃতি, ইমোশন আর স্মৃতি মনে রাখা। মেয়েদের ব্রেনে বা মস্তিষ্কে একটা জিনিস থাকে যেটাকে বলা হয় লিম্বিক সিস্টেম, সেটা অনেক বেশি অ্যাক্টিভ ছেলেদের থেকে। এই অংশটা কি করে? এই অংশটা আবেগ আর স্মৃতিকে নিয়ন্ত্রণ করে একসঙ্গে, কারেক্ট? আবেগ আর স্মৃতি দুটোকে কন্ট্রোল করে। আর এই কারণে মেয়েরা দেখবে পুরনো কষ্ট বা পুরনো আনন্দের স্মৃতিগুলো গভীরভাবে মনে রাখে আর বারবার সেটাকে ফিল করার চেষ্টা করে। আর অন্যদিকে ছেলেরা সহজেই, মানে আমরা সহজেই থেকে পুরনো আবেগ, পুরনো ইমোশন, কোনো সম্পর্ক খারাপ হয়েছিল, কিছু একটা ঘটেছিল, সেখান থেকে ডিসকানেক্ট হতে পারি, বেরিয়ে আসতে পারি। ছেলেদের মস্তিষ্ক মানে আমাদের ব্রেন কি চায়? সমস্যার সমাধান করে দাও ফটাফট, ঝামেলা শেষ ভাই, ভুলে যাও, রাইট? আর এই কারণেই অনেক সময় এটা দেখা যায় যে একটা মেয়ে পুরনো ঝগড়া, পুরনো একটা তুমি কিছু করেছিলে সেটা টেনে নিয়ে আসে। কার কার সঙ্গে হয়েছে? অবশ্যই হয়েছে। আর তখন আমরা কি ভাবি, ছেলেরা কি ভাবে, ওই ঘটনাটা তো মিটে গেছে, তো হয়ে গেছে, আবার জিজ্ঞেস করছে কেন, এখন এগুলো মনে করাচ্ছ কেন, দরকারটা কি? আর এইটা যখনই বলবে না তখনই দেখবে ক্যাঁচাল লেগে গেছে, সম্পর্ক থাকবে না। কাজেই কি করতে হবে একটা পরামর্শ দিই। তোমরা বা ছেলেরা যখন দেখবে যে তোমাদের সঙ্গিনী বা তোমার গার্লফ্রেন্ড পুরনো কষ্ট নিয়ে কথা বলছে, তখন শুধু এই কথাটা বলো, দেখবে কাজে দেয়। কথাটা কি? কথাটা হচ্ছে, আমি বুঝতে পারছি, হ্যাঁ, এর থেকে কিছু বলিস না, এর থেকে বেশি কিছু বলার দরকার নেই, আমি বুঝতে পারছি তো এটা। আর মেয়েদেরকে বলছি, যদি মেয়েরা দেখে থাকো তারা বুঝে নাও বা তোমরা বুঝে নাও, ছেলেরা যখন চুপ করে থাকে তার মানে এই নয় যে তারা তোমাকে এড়িয়ে যাচ্ছে। যে মেয়েরা দেখছো, কথাটা মাথায় রেখো, নীরবতা মানে যে চুপ করে থাকা না, ছেলেরা যে চুপ করে থাকে তাদের কাছে এটা নিজেকে হিল করার বা সারিয়ে ওঠার একটা প্রক্রিয়া। এরপর পাঁচ নম্বর ইম্পর্টেন্ট, যেটা বলেছিলাম স্কিপ করো না, মিস করো না, সেটা হচ্ছে ঝগড়া আর তার রিয়াকশন। ঝগড়া আর তার রিয়াকশন। যখন ঝগড়া হয়, যখন ভালোবাসো প্রেম করে ঝগড়া হবেই হবে, তখন একজন ছেলে সাধারণত চুপ করে যায়, ছেলেরা চুপ হয়ে যায় আর এই পরিস্থিতি থেকে কেটে পড়তে চায়, এড়িয়ে যেতে চায়। তখন তার ব্রেনে অ্যামিগডালা বলে একটা অংশ থাকে, সেই অংশটা প্রচন্ড প্রেসারে থাকে, অ্যামিগডালা চাপে থাকে। তখন এই কাজগুলো ব্রেন একটা ছেলেকে করায়, সে ওই মুহূর্তে কোনো লজিক্যাল সমাধান বা ডিসিশন নিতে পারে না। আর উল্টো দিকে একটি মেয়ে সেই মুহূর্তে আরো বেশি কথা বলতে চায়, আরো বেশি বকবক করবে, আরো বেশি ঝগড়া করবে, আর তোমাকে বা ছেলেটাকে আরো বেশি করে বোঝানোর চেষ্টা করে। আর এইখানে ছেলেরা যদি রিয়াক্ট করো, তোমরা যদি রিয়াক্ট করো, তখনই কিন্তু সম্পর্ক ফাটল ধরবে। কাজে কি করবে, খুব ইম্পর্টেন্ট, কি করবে? প্রথমে মেয়েদের কথা বলছি। মেয়েদের উচিত তোমার গার্লফ্রেন্ডকে বলো এটা, ঝগড়ার সময় তোমাকে যেন একটু একা থাকতে দেয়, একটু সময় দেয়, তোমাকে যেন নিজের মতো গুছিয়ে নেওয়ার একটা স্কোপ দেয়, যে ঝগড়া করে যাচ্ছে ঝগড়া করে যাচ্ছে না। মেয়েরা যদি শুনে থাকো কথাটা কানে ঢুকিয়ে নাও, মাথায় রেখো। আর ছেলেদের উচিত শুনতে ভালো লাগছে না, শোনার ভান করো, শোনার ভান করো। চুপ করে থাকলে তার কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো, এতে কি হবে, সম্পর্কটা হালকা হবে, ঝগড়াটা আর হবে না। এরপর আসছি ছ নম্বর, শেষ, কষ্ট থেকে সেরে ওঠা। কষ্ট থেকে সেরে ওঠা। সম্পর্কে যখন কেউ কষ্ট পায়, হয়তো ঝগড়াঝাটি হলে মন খারাপ হয়, তখন তাদের সেরে ওঠার পদ্ধতিও কিন্তু আলাদা হয়। তুমি তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করেছো, তোমার সেরে ওঠা, সেই দুঃখটা ভোলার আর তোমার গার্লফ্রেন্ডের দুঃখটা ভোলার প্যাটার্নটা কিন্তু আলাদা, বোঝার চেষ্টা করো। একজন মেয়ে হ্যাঁ যখন আপসেট হয়, দুঃখে থাকে, তখন সে চায় তার কাছের মানুষটা তার সঙ্গে কথা বলুক, সবকিছু ভাগ করে নিক। আর একজন ছেলে যখন আপসেট হয়, সে আবার একা থাকতে চায়। যদি মিলে থাকে কমেন্ট করতে ভুলো না যে হ্যাঁ এই জিনিসটা হয়, হতে বাধ্য, মনোবিজ্ঞান, সাইকোলজি, এর বাইরে আমরা কেউ নই। কারণটা কি জানো? কারণটা হচ্ছে মেয়েরা কথা বলে নিজেদের কষ্টকে এক্সপ্রেস করে দেয়, প্রকাশ করে দেয়, করে শান্তি পায়, বারবার করে বলে ফেলে, কুল ডাউন হয়ে যায়। আর ছেলেরা চুপ করে থেকে নিজেকে সামলানোর চেষ্টা করে। আমরা চুপ করে থাকি। যে মেয়েরা বয়ফ্রেন্ড আসবে, সামনে বড় উৎসব আসছে, কথাগুলো মাথায় রেখো। তাহলে কি করতে হবে, কি করতে হবে? মেয়েদের উচিত তোমার বয়ফ্রেন্ড বা তোমার সঙ্গীকে বলো, তুমি যখন ঠিক হবে, তোমার মাথা যখন ঠিক হবে তখন তুমি কথা বলো। এই সময়টা অযথা ঝগড়া করো না, কথা কাটাকাটি করলে জিনিসটা খারাপ হবে। আর ছেলেদের উচিত স্পষ্ট করে বলা, আমাকে একটু সময় দাও, আমি পরে কথা বলবো। গম্ভীর হয়ে বললে তোমার সঙ্গিনীটি কিন্তু কথাটা শুনবে। একটা জিনিস জানবে, ভালোবাসার অভাবে কোনো সম্পর্কে কখনো সমস্যা হয় না, ভালোবাসা কম বেশি হতেই পারে। সমস্যা হয় ছেলে আর মেয়ে, পুরুষ আর নারীর এই যে ব্রেন, এই যে গঠনটা, সেটা আলাদা হওয়ার কারণে তাদের বোঝার ধরন, এক্সপ্রেস করাটা আমাদের দুজনের দুরকম প্যাটার্ন, মেয়েরা একরকম, ছেলেরা একরকম। যদি আমরা সহজ সত্যিটা মেনে নিই যে এটাই আসল ফ্যাক্ট, ঝগড়াঝাটি রিলেশন ভেঙে যায়, পেছনের বিজ্ঞান কিন্তু এটা, কেন সম্পর্ক নষ্ট হয়, তাহলে হয়তো আমাদের অনেক ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্ক খারাপ হবে না। কারণ ভালোবাসা মানে দুজন একই রকম হওয়া নয়। ভালোবাসা মানে যে তুমিও ও, তুমি তো ভাই বোন নও, ভাই বোন হলে একরকম হতে পারে, তোমরা দুটো সম্পূর্ণ আলাদা মানুষ। কাজেই ভালোবাসা মানে দুজনের যে ডিফারেন্সিয়েট বা দুজনের যে দুরকম মানসিকতা, সেটাকে মেনে নেওয়া। যেদিনকে কথাগুলো বুঝতে পারবে সেদিনকে দেখবে সম্পর্কে আর কখনো কোনো ঝগড়া হচ্ছে না, সম্পর্কে আর ফাটল ধরবে না। যে কথাগুলো বললাম যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলো না, ভুলো না Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর অনেক অনেক শেয়ার করতে, আর কি করতে, অনেক অনেক কমেন্ট করতে। সামনে একটা দারুণ উৎসব, যারা বাংলায় থাকো সবার উৎসব ভালো কাটুক। সকলকে আসন্ন দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা Mind Matter Bangla তরফ থেকে। আর বাংলাদেশ থেকে যারা আছেন, যারা দেখছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে।